আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। তো চলে আসছি দর্শক আজকে কিন্তু ঢাকা নিউ মার্কেটে। তো এই যে দেখেন রোড সাইডে মানে এত দোকান, মনে হচ্ছে যেন মেলা। আর এখানে কিন্তু থ্রি পিসেরও মেলা বসেছে। এই যে দেখেন জয়পুরি থ্রি পিস মাত্র 600 টাকাতে কিন্তু আপনারা কিন্তু দর্শক পাচ্ছেন। মানে সব সময় কিন্তু ওনাদের দোকানগুলো থাকে। এই যে দেখেন মানে ঈদ উপলক্ষে কিন্তু নতুন কালেকশন কিন্তু চলে আসছে। যদি আমরা দেখাই একটু কালেকশনগুলা, এগুলা তো এগুলো সম্পূর্ণ হচ্ছে জয়পুরি থ্রি পিস। আর এই যে তাদের কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে, মানে ঈদ পরবর্তী সময়ে কিন্তু আপনারা নিতে পারেন। ভাই এই একটু দেখান না আমাদেরকে এই ডিজাইনগুলো একটু দেখি না আমরা। আর দর্শক দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, কালার হয় না প্রত্যেকটারই? আচ্ছা দর্শক দেখেন এই যে দেখেন এগুলো প্রত্যেকটারই কালার হবে, মানে যেটাই নেবেন মাত্র 600 করে পাবেন না? আচ্ছা দর্শক দেখেন মাত্র যেটাই নেবেন আপনারা 600 টাকা হলে কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা দর্শক এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে বিজলি প্লাস। হ্যাঁ ওয়াও, এগুলো খুবই সুন্দর, মানে এগুলো তো ওনা সেলোয়ার হবে তোর সাথে না ভাইয়া? মাত্র 600 টাকা করে দর্শক, 100% কটনের মধ্যে কিন্তু আপনারা পাবেন। আচ্ছা তারপরে আরও নিত্য নতুন কালেকশানগুলো আমরা একটু দেখিয়ে দেবো, মানে হাইলাইট কালারগুলা। আচ্ছা দর্শক এই যে দেখেন আরও ডিজাইন হবে। এই যে দেখেন কি সুন্দর কালেকশন, প্রত্যেকটারই কালার হবে। এটা হচ্ছে বনফুল জয়পুরি, এত সুন্দর দর্শক, পার্টি বলেন রাফ ইউজ বলেন সবসময় আপনারা কিন্তু রাফ অ্যান্ড টাফ কিন্তু ব্যবহার করতে পারবেন। আর যেহেতু ঈদটা গরমে, তো সেহেতু এগুলো কিন্তু কটনের মধ্যে খুব পারফেক্ট হবে কিন্তু, যেটাই নেবেন মাত্র 600 না? আচ্ছা একটু এই ডিজাইনগুলো একটু দেখি আমরা দর্শক। এই যে দেখেন চাইলে এই ডিজাইনগুলো দেখতে পারেন। ওয়াও, এটাও খুবই সুন্দর। এটা এই যে বনফুল জয়পুরি কালেকশন, মাত্র 600 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারেন না? আচ্ছা এটা একটু দেখাবেন ভাই আমাদেরকে এই ডিজাইনটা। আচ্ছা দর্শক এই যে দেখেন তাদের নাম্বারটা, এই যে দেখেন আপনারা কল দিবেন সবসময় পাবেন। আচ্ছা তারপরে এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু বনফুল জয়পুরি। এই যে দেখেন ডিজাইনটা, ওয়াও কি সুন্দর কালেকশন দর্শক। তো চাইলে আপনারা নিতে পারবেন এইগুলা। এই যে ভিতরটা কিন্তু এরকম থাকবে, যেটাই নেবেন মাত্র 600 করে হবে না? দর্শক এই যে দেখেন এটাও দেখতে পারেন আপনারা, এটা হচ্ছে বনফুল জয়পুরি, এটাও দেখতে পারেন। এই যে খুবই সুন্দর সুন্দর কালেকশন, এগুলো প্রত্যেকটার মধ্যেই কিন্তু ওড়না সেলোয়ার হবে। আচ্ছা ডিফারেন্ট ডিজাইন হবে। আচ্ছা আচ্ছা, তো যারা নেবেন অবশ্যই কিন্তু আপনারা চলে আসতে পারবেন বা কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই এটা একটু দেখি, এটা স্টাইপের মধ্যে, ওয়াও এটা কিন্তু খুবই সুন্দর। দেখেন দর্শক এটা হচ্ছে নহর না? আচ্ছা দেখেন আপনারা কালার হবে না? এই যে দেখেন এটা, ওয়াও এই যে দেখেন কালারগুলা মানে সব সময় ব্যবহার করতে পারবেন কিন্তু আপনারা। এই যে দেখেন এটা কটনের ভিতর হবে, এই একটা কালার হবে, তারপরে এই একটা কালার হবে কিন্তু। হ্যাঁ আচ্ছা, আর নাম্বারটা হচ্ছে এই যে ওনাদের প্রচুর কালেকশান আছে। আচ্ছা দর্শক আরও দু একটা ডিজাইন যদি আমরা একটু দেখাই। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে না, এটাও দেখতে পারেন। এই যে দেখেন এটা কাশফুল জয়পুরির ভিতরে, চাইলে এটাও দেখতে পারেন আপনারা। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর, প্রচুর কালেকশান কিন্তু হবে। আচ্ছা তো দর্শক বিদায় নিচ্ছি, তো ভালো থাকবেন, আর যারা নিতে চান চলে আসবেন। আসসালামু আলাইকুম।